ধরো ধরো ধরো।
তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। পথচারীদের ক্লান্তি দূর করতে লেবু দিয়ে তৈরি সুস্বাদু ঠান্ডা শরবত বিতরণের উদ্যোগ নিয়েছে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া শাখা। কমিটির সদস্যরা শুক্রবার দিনব্যাপী উপজেলার রোয়াজারহাট বাজারে শ্রমজীবী মানুষ, যানবাহন চালক, যাত্রী ও পথচারীদের মাঝে বিনামূল্যে ঠান্ডা শরবত বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া শাখা কমিটির সমন্বয়ক মোহাম্মদ হারুন চৌধুরী, আবু আহমেদ, শহীদুল আলম আরিফ, শাখা প্রতিনিধি জুবাইদুল্লাহ, জবরুতুল্লাহ, মোহাম্মদ হোসেন সৌদাগর, জুবাইদুল ইসলাম রনি, মোহাম্মদ সাজু, কুতুবুদ্দিন, আবু মনসুর, সৈয়দ আলম, ফারুক ভান্ডারী, আকবর হোসেন, মেজবাউদ্দিন, সৈয়দ ফজলুল আজিম, রহিমউদ্দিন আশরাফি, আব্দুর রহমান সহ আরও অনেকেই।
হক ভান্ডারি, হক ভান্ডারি।
কমিটির সদস্যরা জানান, হক কমিটির কেন্দ্রীয় পরিষদের ত্রাণ ও দুর্যোগ সেলের নির্দেশনায় রাঙ্গুনিয়ায় একদিনে সাত হাজারের অধিক পথচারীদের মাঝে শরবত বিতরণ করা হয়েছে। পর্যায়ক্রমে উপজেলার কয়েকটি স্পটে এই কর্মসূচি চালানো হবে।
জিয়াউল হক মাইজভাণ্ডারী কেবলা কাবার প্রাণের সংগঠন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটির পক্ষ থেকে রাঙ্গুনিয়া যত শাখা কমিটি আছে সবাই আমরা একসাথে এক হয়ে আজকে এই তীব্র তাপদাহের মধ্যে পথচারী বন্ধুদের, পথচারী মানুষের মাঝে আমরা বিনামূল্যে শরবত বিতরণ করছি।
সংগঠন
আমাদের মহান মাওলা হুজুর হাসান মাওলা মাইজভাণ্ডারী কেবলা কাবার নির্দেশে আমরা সবাই এক হয়ে এই শরবত বিতরণ করছি মানুষের দোয়ার জন্য, মানুষের অন্তরের অন্তঃস্থলের দোয়ার জন্য, মানুষের সেবার জন্য আমরা সবাই এক হয়ে এই কাজটা করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া টোয়েন্টি ফোর।